আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। Asifa Agro খামারের আরও একটি ভিডিওতে আপনাদেরকে জানাই স্বাগত। আপনারা যদি nepiyar gash লাগিয়ে থাকেন তাহলে আমি বলবো যে লাগানোর পর থেকে 3 দিন যদি আপনারা এই কাজটি করেন তাহলে আপনাদের nepiyar gash সুন্দরভাবে লেগে ধরবে এবং কি দ্রুত বড় হইতে থাকবে। আপনারা যারা আমার নিয়মিত ভিডিওগুলো দেখেন তারা কিন্তু জানেন যে আমি কিন্তু নেপিয়ার ঘাসের কাটিং লাগিয়েছি। তো নেপিয়ার ঘাসের কাটিং লাগিয়েছি আমি কালকে। তো আজকে সকালে আমি এগুলোতে সুন্দর করে গোড়ায় গোড়ায় পানি দিয়ে দেবো। তো পানি দিলে কি হবে যে ঘাসগুলো খুব দ্রুত লেগে ধরবে, আর লেগে ধরলে দেখা যাবে খুব দ্রুত বড় হবে। এইভাবে 3 দিন আমি সকাল করে নেপিয়ার ঘাসগুলোতে সুন্দর করে পানি দিয়ে দেবো। আর পানি দেওয়ার ফলে দেখা যাবে যে 3 দিনের ভিতরে সুন্দর করে ঘাসগুলো লেগে গেছে আর নতুন করে গ্যাসও হয়ে গেছে। তো নতুন করে গ্যাস যখন হয়ে যাবে তখন আর কোনো চিন্তা নাই, দেখা যাবে খুব দ্রুত এরা বড় হইতে থাকবে। আপনারা যদি নেপিয়ার ঘাসের কাটিং লাগান তাহলে বলবো যে আমি যে আপনারা এই কাজটি করেন, এই কাজটি করলে দেখা যাবে যে আপনার একটা নেপিয়ার গাছের কাটিংও নষ্ট হবে না, সবগুলো নেপিয়ার গাছের কাটিং সুন্দরভাবে লেগে ধরবে। আপনারা যারা হয়তো নেপিয়ার ঘাস চাষ করেছেন তারা হয়তো জানেন যে কিভাবে নেপিয়ার ঘাস লাগাতে হয় এবং কি কি করতে হয়, কিন্তু যারা এর আগে কখনো নেপিয়ার ঘাস চাষ করেনি তারা জানে না। তো তাদের উদ্দেশ্যে মূলত আমার এই ভিডিওটা তৈরি করা। তো তারা হয়তো দেখুক যে এভাবে nepiyar gash চাষ করলে দেখা যায় যে খুব দ্রুত নেপিয়ার ঘাসগুলো লেগে ধরে আর খুব দ্রুত বড় হয়। আমি যে জাল দিয়ে বাউন্ডারিটা দিয়েছি তো এই পুরো বাউন্ডারিটাতে আমি nepiyar gash লাগাবো, কিন্তু বর্তমান লাগাইতে পারতেছি না। তো না লাগানোর কারণ হলো যে বর্তমান যেহেতু আমার এখানে কিছু সবজি আছে, তো সবজি থাকার কারণে কিন্তু আমি পুরোটাতেই আমি nepiyar gash কাটিং লাগাইতে পারতেছি না। এখানে কিছু লাউ আছে, কিছু চাল কুমড়ো আছে, কিছু ভোল আছে, তো এগুলো থাকার কারণে কিন্তু এখন আমি লাগাইতে পারতেছি না। তবে এগুলো খুব দ্রুত উঠে যাবে, আর উঠে যাওয়ার পর আমি পুরোটা জুড়েই কিন্তু নেপিয়ার ঘাসের কাটিং লাগাবো। হয়তো আপনাদেরকে ভিডিওর মাধ্যমে দেখাবো। পুরো বাউন্ডারিটা জুড়ে nepiyar gash না লাগানোর আরও একটি কারণ আছে। সেই কারণটি হলো যে আমি যেখান থেকে নেপিয়ার ঘাসগুলো সংগ্রহ করি, তো আমার কাকাদের ওখান থেকে যেহেতু আমি নেপিয়ার ঘাসগুলো সংগ্রহ করি, তো ওনাদের গরুর পরিমাণ খুবই কম। তো গরুর পরিমাণ খুবই কম হওয়ার কারণে দেখা যায় যে ওনারা খুব অল্প কিছু নেপিয়ার ঘাস কাটে। তো সেই জন্য আমি পুরো বাউন্ডারিটাতেই এখনই নেপিয়ার ঘাসের কাটিং সম্পূর্ণভাবে লাগাইতে পারতেছি না, যেহেতু ওনাদের গরুর পরিমাণ খুবই কম আর ওনারা ঘাসও খুব কম করে কাটে। তো কম কম করে কাটার কারণে মূলত আমার কাটিংগুলো কম কম করে নেওয়া। আর এখন আমি যে কাটিংগুলো লাগিয়েছি নতুন করে, তো এখানে কিন্তু 3 দিনের কাটিং ছিল, ওনাদের 3 দিন গরুকে খাওয়াইছে। তো ওখান থেকে আমি কিছু অল্প অল্প করে কাটিং নিয়ে জড়ো করে তো এখানে লাগিয়েছি। তো বর্তমান যে পরিমাণ কাটিং আমি লাগাইছি, তো এখান থেকে দেখা যাবে কিছুদিন পর আমি পুরো বাউন্ডারিটাতেই লাগাইতে পারবো, যখন হয়ে যাবে এগুলো সুন্দরভাবে, তো তারপরে আমি লাগাইতে পারবো। আরও একটি কথা বলি, যারা nepiyar gash লাগাবেন বলে ভাবতেছেন বা হয়তো লাগিয়েছেন, তো তাদের উদ্দেশ্যে একটি কথা বলি। দেখেন, নেপিয়ার ঘাসগুলো লাগাতে একটা সতর্কতা রাখবেন যে যদি আপনি পরবর্তীতে বেশি করে করেন, তবে যদি একটা সাইড থেকে করেন তাহলে সেটা ভালো হয়। যেহেতু আমি কিন্তু এই বাউন্ডারিতে অনেকটুকু জায়গা আছে, তো জায়গাটার যে কোনো একটা সাইড থেকে লাগিয়ে যাচ্ছি। তো লাগানোর আরও একটি কারণ হলো যে দেখেন, আপনারা কিন্তু লাইনটা সকল সময় সিধা করে নেবেন। তো সিধা করে লাইনটা নিয়ে নিলে দেখা যাবে পরবর্তীতে আপনার সুবিধা হবে। যখন নেপিয়ার গাছগুলো কাটিং দিয়ে দিবেন, তো কাটার পর দেখা যাবে যে জায়গাটা থাকবে, তো জায়গাটাতে আপনি সুন্দরভাবে ধরেন আপনি যদি চান যে কোদাল দিয়েও কুবিয়ে দিতে পারবেন বা হয়তো হুল মেরেও দিতে পারবেন। তো এই ক্ষেত্রে যদি আপনারা সিধা করে লাইনটা করে নেন তাহলে আপনাদের খুবই সুবিধা হবে, যেমনভাবে আমি করে নিয়েছি। তো পরবর্তীতে আমি যে নেপিয়ার ঘাসের কাটিংগুলো লাগাবো তো ওগুলোকেও সুন্দরভাবে এরকম করে লাইন করে নিব। তো লাইন করে লাগালে এই সুবিধাটা আপনি পাবেন। আরও একটি কথা বলি, যারা নেপিয়ার ঘাসের কাটিং লাগাবেন তো লাগানোর পর যদি আপনারা বাড়িতে আপনাদের যদি গোবরের সার থাকে, আমি বলবো যে লেগে ধরার পর গোবরের সার যদি ব্যবহার করেন তাহলে দেখবেন নেপিয়ার ঘাসগুলো খুব দ্রুত বড় হবে আর খুব সুন্দরও হবে। আর যদি যার বাড়িতে হয়তো গোবরের সার নাই তো তাকে বলবো যে যেহেতু বর্তমান সময়টাতে ডিআরপি বা ইউরিয়া অনেক ধরনের পাওয়া যায়, অনেক ধরনের রাসায়নিক সার আছে, তো ওগুলো ব্যবহার করতে পারেন। কিন্তু সবচেয়ে বেস্ট হয় যদি আপনি গোবরের সার ব্যবহার করতে পারেন তাহলে আপনার নেপিয়ার গাছগুলো খুবই ভালো হবে এবং কি খুব সুন্দর হবে। এর আগেও কিন্তু নেপিয়ার গাছ সম্বন্ধে আমি কিন্তু শর্ট ভিডিও দিয়েছিলাম, আমি এরকম লং ভিডিও দিইনি। তবে আমি আজকে বলবো যে যদি আপনারা নেপিয়ার গাছ চাষ করেন তাহলে বলবো যে সার যদি ব্যবহার করেন আপনারা, আমি বলবো যে গোবরের সারটা ব্যবহার করেন। আমি নিজে ব্যবহার করতেছি, গোবরের সারে খুবই উপকার আছে আর খুবই ভালো হয় নেপিয়ার গাছগুলো। আপনারা চাইলে গোবরের সারও ব্যবহার করতে পারেন। আজকের মতো এই পর্যন্ত, সবাই একটু আমার জন্য দোয়া করবেন। আমি যে উদ্দেশ্য নিয়ে নেপিয়ার গাছগুলো লাগাইতেছি তো আমার উদ্দেশ্যটা যেন সফল হয়। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ইয়া বারাকাতুহু।